Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালোই আছি। তো অনেক দিন বাদেই তোমাদের সাথে কিন্তু আরেকটি ভিডিও শেয়ার করতে চলে এলাম। তো তোমরা কিন্তু আগের ভিডিওতে দেখেছো আমি গিয়েছিলাম আমার বাপের বাড়িতে। তো এটা প্রায় এক মাস আগের ভিডিও বলতে পারো। তো ভিডিওটা এডিট করা হচ্ছিল না বলে তোমাদের সাথে শেয়ার করতে পারছিলাম না। তো দেখো সকাল সকাল কিন্তু এখানে আমি রেডি হয়ে গেছি আর একটু যাব বাজারে। আর বাচ্চাদেরকে মা বোনের কাছে রেখে একটু একা মানে ফাঁকা হাতে আর কি বেরিয়েছিলাম একটু বাজারে। তো অনেক দিন নিজেদের বাজারটাও ঘুরে দেখা হয় না। আর আমার একটা কেনার ছিল নিজের জন্য শাড়ি, তো শাড়িটা কিনবো বলেই আর কি সুস্থভাবে বাচ্চাদেরকে আর নিইনি সাথে। তো ওদেরকে কিন্তু মায়ের কাছে আর বোনের কাছে রেখে একা একাই চলে আসলাম আর কি। তো এখানে দেখো, এখানে দাঁড়িয়েছিলাম, এখান থেকেই অটো ধরে আর কি বাজারে যেতে হয়। আর আজকের দিনটা ছিল কিন্তু মানে জগদ্ধাত্রী পুজোর নবমীর দিন। তো সেই জন্য কিন্তু আমাদের গ্রামে ভালো মানে বড় করেই জগদ্ধাত্রী পুজো হয়। তো সেই জন্য দেখো তোমরা কিন্তু শুনতেই পাচ্ছিলে পুজো হচ্ছিলো ওইদিকে মায়ের, তো ওই মন্ত্রপাঠ হচ্ছিলো মাইকে। তো যাই হোক দেখো কথা বলতে বলতে চলেও এসেছিলাম বাজারে। তো বাজারে এসে আর দুই হাতে ব্যাগ নিয়ে আর সেভাবে বাজার করা হয়নি। তো এখানে কিনেছিলাম একটা শাড়ি আর এই টুকটাক এটা ওটা কিনে তারপর কিন্তু আবার অটো ধরে কিন্তু বাড়ির দিকে যাচ্ছিলাম। তো ওদেরকে রেখে এসেছিলাম, একটা তো চিন্তা ছিলই যে কী করছে ওরা। তো আগে যেমন বাজার ছিল এখন বাজার অনেকটাই পরিবর্তন হয়েছে। আর আমি এক বছর দু বছর পর পর যেহেতু বাপের বাড়িতে যাই, তো গিয়ে অনেকটাই পরিবর্তন দেখতে পাই। অনেক নতুন দোকান, অনেক নতুন বাড়ি, সব কিছুই নতুন লাগে। তো এরপর টোটোর থেকে নেমে কিন্তু হেঁটে আমাদের বাড়িতে যেতে হয়। আর এই পাশে দেখো আজকে যেহেতু অনেকদিন পর আর কি বেরিয়েছি, এরকম ভালোই বেশ লাগছিলো আশেপাশে পরিবেশ দেখতে দেখতে যেতে। নাহলে সবসময় বাচ্চা কাচ্চা চিৎকার চেঁচামেচি বিরক্ত। তো যাই হোক এরপর বাড়ি চলে এসলাম, এসে দেখি কিন্তু আমার গুলু এখানে বসে বসে বেদানা খাচ্ছে। তো ওদেরকে স্নান করিয়ে দিয়েছিল মা আর বোন, তো ওদের সব স্নান টান কমপ্লিট। এরপর আমি এসে ওদেরকে খাইয়ে দেবো। তো ওই জন্য আর কি এখানে দেখো বসে আছে, আমাকে দেখে খুশি হয়েছে।
Thank you বিয়ান, আরেকটা দিয়ে দাও।
তো এরপর ফাইনালি স্নান সেরে চলে এলাম খাওয়া দাওয়া করতে। আর এদিকে দেখো মা আজকে বানিয়েছিল চিকেন, আর এখানে নিয়েছিলাম বেগুন ভাজা, চিকেন, আরও কী ছিল ডাল আর একটা তরকারি, ওগুলো আর নিইনি। আর এদিকে বাচ্চাদেরকে কিন্তু আমি আগেই খাইয়ে দিয়েছি। আমি সবসময় ওদেরকে আগে খাওয়াই, তারপরে কিন্তু নিজে খেতে বসি, কারণ ওদেরকে না খাইয়ে নিজে খেতে বসতে পারি না আর কি, ইচ্ছাও করে না। ওরা অনেকটা সময় নেয় ঠিকই, কিন্তু যাই হোক। আর তোমাদেরকে তো বলেইছিলাম যে আমাদের এখানে জগদ্ধাত্রী পুজো হয় বড় করে। তো যাই হোক এরপর কিন্তু সাজুগুজু করে নিয়েছি সন্ধেবেলা। আর এই দেখো কুট্টি এখানে ঠাকুর ঘরে এসে কী করছে, সব কিছু ফেলে একাকার করে দিয়েছে। আর ওর তো মায়ের কোলে ওঠাই চাই, সব সময় মায়ের কোলেই থাকতে পছন্দ করে। তো যাই হোক এখানে বিহানও রেডি, মা বোন সকলেই রেডি হয়ে গেছে। তো এরপর কিন্তু যাব মেলাতে, মানে আমাদের এখানে পুজোর মেলাতে।
তো চলো তোমাদেরকে মেলাটা একটু ঘুরে দেখাই। তো সব রকমের দোকানই বসেছিল, তো ওদেরকে নিয়ে আর দোকানের সামনে যেতে পারছিলাম না, মানে ওরা যাই দেখছিল বাচ্চারা সেটাই নেওয়ার বায়না করছিল। তো কিছুক্ষণ মেলাতে আর কি ঘুরে তারপর কিন্তু টুকটাক খাবার দাবার কিনে তারপর আমরা সবাই মিলে বাড়ি চলে এসেছিলাম। কারণ যতক্ষণ দেরি করবো ততক্ষণ একটার পর একটা বায়না চলতেই আছে, তো সব কিছু তো কিনে দেওয়া সম্ভব না, আর এত চিৎকার চেঁচামেচিও নেওয়া সম্ভব হচ্ছিল না। তো আমরা একটু তাড়াতাড়ি গেছিলাম, তখনও কিন্তু তেমন ভিড় হয়নি। এখানে কিন্তু অনুষ্ঠানও হয়, প্রোগ্রাম হয়, তো তখনও শুরু হয়নি। তো ওদেরকে নিয়ে আর প্রোগ্রাম দেখার কোনো ইচ্ছা ছিল না। তো বিহান এখানে একটু এই গাড়িগুলোতে চড়লো। তো মেলাতে গেলে তো বাচ্চারা এগুলো বায়না করবেই, তো ওকে এখানে চড়িয়ে তারপর কিছুক্ষণ দাঁড়িয়ে একটু ঘুরে তারপর কিন্তু সবাই মিলে আবার বাড়িতেও চলে এসেছিলাম। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।